প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপিকে সতর্কবার্তা jamaat ইসলামীর। নির্বাচনের সময় নষ্ট হলে সংকট আরও গভীর হবে, হুঁশিয়ারি jamaat ইসলামীর। শেখ হাসিনার সাক্ষাৎকার নিলে কেউ যেন আগের কর্মকাণ্ড ভুলে না যান, সকলকে সাবধান থাকতে বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নির্বাচনে শান্তি ও নিরাপত্তার জন্য সেনা ও নৌবাহিনী বৃহত্তম মোতায়েন। নির্বাচন নিয়ে কঠিন ষড়যন্ত্রের খোলাসা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শুনুন বিস্তারিত। নওগাঁ, নোয়াখালী, সোনাইমুড়ি ও ঝিনাইদহে jamaat ইসলামী নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন বাংলাদেশ jamaat ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এসব হামলার ঘটনায় এক বিবৃতি প্রদান করেছেন তিনি। তিনি বলেন, ২৮ অক্টোবর বিকেলে নওগাঁ শহরের বোয়ালিয়া এলাকায় jamaat ইসলামীর নারী সদস্যদের নির্বাচনী উঠান বৈঠকে সাব্বির পাপ্পু নামে এক যুবক আকস্মিকভাবে প্রবেশ করে নারীদের সঙ্গে তর্কে জড়ায় এবং বৈঠক বন্ধ করার অপচেষ্টা চালায়। এক পর্যায়ে সে হামলাও চালায়। অপরদিকে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার দেত্তি ইউনিয়নের দেত্তি ওয়ার্ডে jamaat ইসলামীর নারী নেতাকর্মীদের এক কোরআন তালিমের ক্লাসের শুরুতেই বাধা দেওয়া হয়। চেয়ার ভাঙচুর ও নারীদের হেনস্থা করা হয়। কোরআন তালিম করতে আসা নারীদের জোর করে বের করে দেওয়া হয়। দুর্বৃত্তদের বাধার কারণে কোরআন তালিমের ক্লাসটি হতে পারেনি। এছাড়া গত ২০ অক্টোবর সকাল ১০টার দিকে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার যাদবপুর ইউনিয়নের উত্তরপাড়া এলাকায় নারী নেতাকর্মীরা নিয়মিত গণসংযোগ বের করলে স্থানীয় bnp নেতা আশরাফুল হানিফ, শাহিন ও সবুজের নেতৃত্বে ১০ থেকে ১২ জনের একটি দল লাঠি সোঁটা নিয়ে তাদের ওপর বর্বরোচিত হামলা চালায়। এতে ৫ নারী ও ৩ পুরুষ সহ ৮ জন গুরুতর আহত হন। হামলাকারীরা কয়েকজন নারীর বোরকা খুলে নিয়ে লাঞ্ছিত করে। বর্তমানে আহতরা মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। তিনি আরও বলেন, নির্বাচনী সমাবেশ, আলোচনা সভা, কোরআনের তালিম অথবা যে কোনো সভা সমাবেশ আয়োজন এবং সেখানে অংশগ্রহণ করা এদেশের সব নাগরিকদের সাংবিধানিক অধিকার। নারী কর্মীদের ওপর এসব বর্বরোচিত হামলা এবং জামায়াতের শান্তিপূর্ণ কর্মসূচি পণ্ড করার প্রচেষ্টা দেশের গণতান্ত্রিক পরিবেশ ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। ফ্যাসিস্ট পরবর্তী সময়ে এ ধরনের হামলার ঘটনা অত্যন্ত দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। আমি এসব হামলার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, নারী কর্মীদের ওপর হামলা আমাদের awamileague ফ্যাসিবাদী স্টাইলের কথাই স্মরণ করিয়ে দেয়, যা অত্যন্ত ঘৃণিত ও নিন্দনীয়। bnp কর্মীদের এ ধরনের অরাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখার জন্য bnp নেতাদের অনুরোধ করছি। অন্যথায় পরিস্থিতির আরও অবনতি হলে এদেশের সাধারণ জনগণ এ কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করলে অবাক হওয়ার কিছু থাকবে না বলে মন্তব্য করেন তিনি। এ jamaat নেতা আরও বলেন, বাংলাদেশ jamaat ইসলামী একটি বৈধ নিবন্ধিত রাজনৈতিক দল। jamaat ইসলামী সহ অবস্থানের রাজনীতিতে বিশ্বাসী একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক দল। jamaat ইসলামী শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক উপায়ে দলীয় কর্মকাণ্ড পরিচালনা করে আসছে, কিন্তু প্রতিপক্ষ রাজনৈতিক দল ও সন্ত্রাসীরা নারী কর্মীদের উপর হামলা চালিয়ে ভয়ভীতি সৃষ্টি করছে। গোলাম পরোয়ার বলেন, আমি দুর্বৃত্তদের এসব হামলায় আহত নারী ও পুরুষ কর্মীদের প্রতি সহমর্মিতা প্রকাশ করছি এবং তাদের দ্রুত সুস্থতা কামনা করছি।
পাশাপাশি তিনি দলীয় নেতাকর্মীদের ধৈর্য ও সংযম বজায় রেখে সাংগঠনিক ও গণতান্ত্রিক কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান। গোলাম পরওয়ার অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। সব দলের কার্যক্রম পরিচালনা শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টির জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান তিনি। এদিকে jamaat Islami সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার বলেছেন, গণভোটের তারিখ ঘোষণার যত দেরি হবে জাতীয় নির্বাচন তত সংকটের মধ্যে পড়বে। জাতীয় প্রেস ক্লাবে জামাতের সঙ্গে যুগোপযোগী আন্দোলনে থাকা দলগুলোর এক যৌথ সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, ঐকমত্য কমিশন সরকারের কাছে যে প্রতিবেদন দিয়েছে সেখানে কোনো সুনির্দিষ্ট প্রস্তাব দেয়া হয়নি। তারা বলেছে জাতীয় নির্বাচনের দিন কিংবা তার আগে যে কোনো সময় গণভোট হতে পারে, অর্থাৎ বিষয়টি অনিশ্চয়তায় ঝুলিয়ে রাখা হয়েছে। এতে একটি জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। এখন বল সরকারের কোর্টে, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তাদেরই। তিনি বলেন, আমাদের সব দলের অবস্থান পরিষ্কার। যদি ঐকমত্য কমিশন নভেম্বরে গণদাবির ভিত্তিতে নির্বাচনের আগে গণভোটের তারিখ নির্ধারণ করে দিত, তাহলে এত জটিলতার সৃষ্টি হতো না। এখন দু একটি দল যারা নির্বাচনের দিনই গণভোট চায়, তারাও বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছে। আবার আমরা যারা আগে থেকে নির্বাচনের আগে গণভোট চাই, তারাও আমাদের অবস্থান জানাতে পারছি। ফলে কমিশন নিজে বিতর্ক এড়িয়ে গেছে। গোলাম পরওয়ার বলেন, আমরা আজ ৮টি দল পরিষ্কারভাবে জানাতে চাই, এখন সরকারের দায়িত্ব দ্রুত গণভোটের নির্দিষ্ট তারিখ ঘোষণা করা। গণভোটের তারিখ যদি আগে ভাগে অর্থাৎ জাতীয় নির্বাচনের আগে ঘোষণা করা না হয়, তবে যত দেরি হবে মূল জাতীয় নির্বাচন নিয়েই নতুন সংকট তৈরি হবে। তারা ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই উল্লেখ করে পরওয়ার বলেন, জটিলতা এড়াতে নভেম্বরের মধ্যেই দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। এ বিষয়ে তিনি প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা যেমন অন্তর্বর্তী সরকারের প্রধান, তেমনি ঐকমত্য কমিশনেরও প্রধান। তাই দুই অবস্থান থেকেই তার দায়িত্ব এখন জাতিকে সংকট ও সংশয়মুক্ত করা। রাজনীতির আকাশে যে মেঘ জমেছে সেটি সরিয়ে জাতির সামনে আশার আলো দেখানোর দায়িত্ব তারই। তিনি জানান, সমমনা দলগুলোর পক্ষ থেকে আগামীকাল ৫ দফা দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপি দেয়া হবে এবং ৩রা নভেম্বর বৈঠক শেষে সংবাদ সম্মেলনের মাধ্যমে বৃহত্তর কর্মসূচির ঘোষণা করা হবে। এদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্টারভিউ যারা করছেন তাদের তার আগের কর্মকাণ্ড মনে রাখার কথা বলেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, একবিংশ শতাব্দীতে শেখ হাসিনার চেয়ে বড় খুনি বা হিউম্যান রাইটস ভায়োলেশন আর কেউ করেনি। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে একথা বলেন শফিকুল আলম। সংবাদ সম্মেলনে বিদেশি গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের বিষয়ে সরকারের অবস্থান কি এ প্রশ্ন করেন একজন সাংবাদিক। জবাবে তিনি বলেন, শেখ হাসিনার সাক্ষাৎকার গ্রহণের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলতে পারবেন, আর সাক্ষাৎকারটি তারা এখনও পড়েননি, পড়ার পর এ বিষয়ে মন্তব্য করবেন। এ প্রসঙ্গে শফিকুল আলম আরও বলেন, যারা তার ইন্টারভিউ করছেন তারা যেন তার অতীতের কর্মকাণ্ড ভুলে না যান। শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি জাতিসংঘের রিপোর্টে স্পষ্ট। এছাড়া আরও দুটি আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে এসেছে তিনি খুন করার নির্দেশনা দিচ্ছেন।
যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দি ইন্ডিপেন্ডেন্ট এবং আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স ও এএফপি শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করেছে। রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা awamileague কে সুযোগ না দিলে ভোট বর্জনের কথা বলেছেন। এক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, তারা মনে করছেন না। এই প্রশ্নের উত্তরে শফিকুল আলম আরও বলেন, আমরা এটা দেখি নাই, বাট awamileague তো নাই, আমরা তো কোথাও awamileague কে দেখি নাই। দু একটা ঝটিকা মিছিল, সে অনুযায়ী কেউ কেউ হয়তো বা দু একটা ডলার পান, এই তো। প্রেস সচিব বলেন, যে ক্লেমগুলো উনি করছেন, অর্থাৎ শেখ হাসিনা করছেন, সেটা যেন আনকন্টেস্টেড অর্থাৎ একপক্ষীয় না থাকে। একটি লোকাল নিউজ মিডিয়াতেও দেখা গেছে যে আইসিসিতে তার পার্টি একটি ক্লেম করছে, সেখানে তিনি যে ভয়ানক রকমের হিউম্যান রাইটস ভায়োলেশন করেছেন তার কোনো ধরনের মেনশন নেই। এটি খুবই দুর্ভাগ্যজনক। আর দেখা গেছে awamileague ক্লেম করছে 400 জন মারা গেছে, সেটাও আনকন্টেস্টেড দেয়া হচ্ছে। এ প্রসঙ্গে শফিকুল আলম আরও বলেন, দেশের টাকা চুরি করে নিয়ে ইউকের সবচেয়ে দামি ল ফার্মকে হায়ার করে এ ধরনের কাজ তারা করছে, এটাকে আবার দেশের কেউ কেউ প্রমোটও করছে। তিনি এ বিষয়ে সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এদিকে জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনকালীন পরিস্থিতি নিয়ন্ত্রণের অংশ হিসেবে দেশের প্রতিটি উপজেলায় সেনাবাহিনীর এক একটি কোম্পানিকে দায়িত্ব দেওয়া হবে। এ হিসেবে সারা দেশে সেনা ও নৌবাহিনীর মোট 92,500 জন সদস্য নির্বাচনী দায়িত্বে নিয়োজিত থাকবেন। এই বিপুল সংখ্যক বাহিনীর মধ্যে সেনাবাহিনীর 90,000 এবং নৌবাহিনীর 2,500 জন সদস্য মোতায়েন থাকবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। সেনা কর্মকর্তারা সে বৈঠকে নির্বাচনী দায়িত্বে সেনা ও নৌ মোতায়েন সংক্রান্ত এ তথ্য নিশ্চিত করেন। রাজধানী বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উক্ত বৈঠকের বরাত দিয়ে গণমাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন। প্রেস সচিব আরও জানান, বৈঠকে নির্বাচনের আগের ৭২ ঘণ্টা এবং ভোট গ্রহণের পরের উদ্বুদ্ধ পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এই সময়কালে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে স্থানীয় জনগণ ও স্বেচ্ছাসেবীদের কিভাবে কার্যকরভাবে কাজে লাগানো যায় সে বিষয়েও বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। একই সভায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সতর্ক করে বলেছেন, নির্বাচন বানচালের জন্য দেশের ভেতর ও বাহির থেকে বড় শক্তি কাজ করবে। তিনি উল্লেখ করেন, ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করা হবে এবং হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। তিনি এই নির্বাচনকে চ্যালেঞ্জিং আখ্যা দিয়ে বলেন, যত ঝড়ঝাপটা আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে। প্রধান উপদেষ্টা বরাত দিয়ে প্রেস সচিব শফিকুল আলম আরও বলেন, প্রধান উপদেষ্টা হুঁশিয়ারি দিয়েছেন যে সোশ্যাল মিডিয়ায় পরিকল্পিতভাবে অপপ্রচার চালানো হবে। নির্বাচন বানচাল করার জন্য দেশের ভেতর থেকে এবং বাহির থেকে অত্যন্ত পরিকল্পিতভাবে নানা রকম অপপ্রচার চালানো হবে। এআই ব্যবহার করে ছবি ভিডিও তৈরি করে ছেড়ে দেয়া হবে। তিনি জোর দিয়ে বলেন, এটাকে দ্রুত সামাল দিতেই হবে এবং একটা অপপ্রচারের রচনা হওয়া মাত্র সেটাকে ঠেকাতে হবে যেন তা ছড়াতে না পারে।
প্রধান উপদেষ্টা মনে করেন, আগামী নির্বাচন সুন্দর ও উৎসবমুখর করতে হলে মানুষের কাছে পৌঁছাতে হবে। নির্বাচনী নীতিমালা, ভোট কেন্দ্রের নিয়ম, কিভাবে ভোট প্রদান করতে হবে এবং কোথাও বিশৃঙ্খলা হলে কি করতে হবে, এসব বিষয়ে মানুষকে সচেতন করার ওপর তিনি গুরুত্ব আরোপ করেন। এ উদ্দেশ্যেই তিনি নির্বাচন কমিশন এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়কে আরও বেশি সংখ্যক টিভিসি, ডকুমেন্টারি বা ভিডিও তৈরি করে তা যেন খুব দ্রুত ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় আসে সে নির্দেশনা দিয়েছেন। সবাই যেন এটা দেখে নিজেরাই অনেক ক্ষেত্রে প্রস্তুত হতে পারে সে উদ্দেশ্যেই এই নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান প্রেস সচিব। প্রতিদিন নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।